পার্লার মানেই কি কেবল বিউটি ট্রিটমেন্ট? না, কিছু জায়গা আছে যেখানে আপনি শুধু সৌন্দর্য নয়, এক ধরনের মানসিক প্রশান্তিও খুঁজে পাবেন। এমনই এক জায়গায় আজ আমি এসেছি। কমার্শিয়াল পার্লারগুলোর কোলাহল থেকে অনেকটাই কিন্তু আলাদা। একটা নিঃশব্দ স্পর্শ আছে এখানে, যেন নিজের জন্য একটু সময় তুলে নেওয়ার মতন। প্রথমেই এক কাপ চা আর আন্তরিক হাসি দিয়ে আমাকে বরণ করে নেওয়া হলো। এই ছোট্ট মুহূর্তটাই বুঝিয়ে দিল আমি এখানে অতিথি নেই। কথা বলছি প্রিয়া হারবাল বিউটি পার্লার এন্ড জিম সেন্টারের কথা। এটি কিন্তু আবু নাসেরের এখানে অবস্থিত, অর্থাৎ আবু নাসের থেকে সোনাডাঙ্গার দিকে যেতে হাতের বামে কিন্তু আপনার চোখে এই পার্লারটি পড়বে। প্রিয়া আপু মূলত কিন্তু এই পার্লারের দায়িত্বে আছেন এবং তিনি আমার জানা মতে দেশের বাহিরে থেকে কিন্তু বেশ কিছু ডিগ্রি নিয়ে এসেছেন স্কিন ট্রিটমেন্টের উপরে। এছাড়াও উনি একজন প্রতিষ্ঠিত উদ্যোক্তা বলবো। ওনার মেয়ে কিন্তু বর্তমানে খুলনা মেডিকেলের স্কিনের ডাক্তার, যার কারণে বলতে পারেন আপনারা যে আপনার মানে পুরোপুরি শুধুমাত্র প্রফেশনাল না, ওনার ড্রিমই হচ্ছে নিজের ফেস ভ্যালুটাকে বাড়ানোর জন্য। অর্থাৎ উনি শুধু কিন্তু টাকা পয়সার জন্যই কাজ করছেন ব্যাপারটা এরকম না, বা টাকা পয়সার জন্যই যে প্রতিষ্ঠানটিকে চালাচ্ছেন এমন না। উনি শুধু চাই মানুষ ওনাকে মনে রাখুক, আর কিছুই না। এই কারণেই ওনার এখানে যে মেয়েগুলো আছেন তারা খুব যত্ন সহকারে কাজ করে। দারুণ ব্যাপার হলো এখানে কিন্তু ইয়োগার সেন্টার আছে, আপনারা যেটা দেখতে পাচ্ছেন ভিডিওতে। সেই সাথে সাথে ব্রাইডাল লুক যারা নিতে চায়, আমি যতটুকু শুনেছি এবং ওখানে গিয়ে দেখেছি, দূর দূরান্ত থেকে অর্থাৎ বাগেরহাট, মাগুরা থেকেও কিন্তু আপুর কাছে হচ্ছে গিয়ে ব্রাইডাল লুক নেওয়ার জন্য আসে। তো এই হচ্ছে প্রিয়া আপু, তিনি কিন্তু আমাকে খুব সুন্দর করে বুঝিয়ে দিচ্ছেন যে আমার কোন কোন ট্রিটমেন্টগুলো আসলে এই মুহূর্তে নেওয়া উচিত। উনি আমার চুলগুলো ভালো করে দেখেছেন, দেখার পরে আমাকে বাজেট ফ্রেন্ডলি একটা পরামর্শ দিয়েছেন ক্যারোটিন স্পা করার জন্য। এবং এই যে মেয়েটিকে দেখতে পাচ্ছেন, এই আপুটার নাম হচ্ছে হেনা। খুবই যত্ন সহকারে কিন্তু উনি আমার মেসেজগুলো করেছিলেন, যেটা কিন্তু আসলে আমার মানসিক প্রশান্তি নিয়ে এসেছে। আসলে একটু বয়স হলে আমাদের কিন্তু প্রত্যেকেরই উচিত পার্লারে গিয়ে আমাদের শরীর চর্চা বা সৌন্দর্য বৃদ্ধির জন্য না হোক, অ্যাটলিস্ট সৌন্দর্যটাকে ফুটিয়ে তোলার জন্য হলেও মাঝে মধ্যে কিন্তু পার্লারে দ্বারস্থ হওয়া। কিন্তু আমি কেন জানি ছোটোবেলা থেকেই সাজগোজের প্রতি অত বেশি ইন্টারেস্টেড না। বরের পাল্লায় পড়ে কিন্তু রীতিমতন আমি এখানে গিয়েছিলাম এবং যে সত্যিই আমি অবাক হয়ে গেছি। প্রত্যেকটা কর্নারে কর্নারে কিন্তু আপুর যে ইনোভেশনগুলো দেখলাম, আপুর ক্রিয়েটিভিটিগুলো দেখলাম, এগুলো কিন্তু সত্যিই আমাকে মুগ্ধ করেছে। তো আমি ক্যারোটিন স্পাটা নিয়েছিলাম কারণ আমার ভীষণ পরিমাণে চুল পড়ে যাচ্ছিল। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার মাথায় চুল, আমাকে আগে পরে যারা দেখেছেন তারা বুঝতে পারবেন যে আমার অনেক চুল পড়ে যাচ্ছে এবং যখন আপু কাজ করছিলেন তখন আমিও নিজে দেখেছি অনেক চুল পড়ছে। এদিকে স্কিনের ব্যাপারটাতেও চিন্তা করলাম যে কি করা যায়, তখন আপু কিন্তু বললেন যে আপনি কফির একটা ফেসিয়াল আছে, স্পেশাল ফেসিয়াল, এটা আপনি একটু ট্রাই করে দেখতে পারেন, আপনার স্কিনটাকে ইনস্ট্যান্ট গ্লো দিবে, প্লাস হচ্ছে ভিতর থেকে উজ্জ্বলতা আসবে। তো আমি অবাক হয়ে গেছি যে এত সময় নিয়ে কেউ কি আসলে এইভাবে ফেসিয়ালের জন্য কি সময় দেয় বলেন? এতগুলো সেগমেন্ট কমপ্লিট করে আমি কিন্তু ভিডিওতে খুবই শর্ট করেছিলাম, কারণ এত এত ভিডিও দেখলে আপনারা কিন্তু বোর হয়ে যাবেন। কিন্তু দেখেন, যখন ফেসিয়ালটা শেষ হলো তখন আমার ঘড়িতে বাজে রাত 12টা 8 মিনিট। অর্থাৎ তারা কিন্তু অনেকটা সময় নিয়ে আমাকে ধৈর্য সহকারে আমার পুরো আমার মনের মতন করে আমার চুলটাকে সাজিয়েছে, সেই সাথে সাথে আমার স্কিনটাকে কিন্তু সুন্দর করে দিয়েছে। ফাইনালি thanks বলবো আমার হাজব্যান্ডকে যে তিনি আমার প্রতি এত বেশি যত্নশীল এবং দায়িত্ববান। আপনিও কিন্তু আপনার বউর প্রতি এমন দায়িত্ববান হন।